অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও নেই আর পনাও নেই আমাদের রাজনীতি আছে কিন্তু বিশেষ করে জোড়া জোড়া এটা তো আর থেকে রাজ্যে আগেও হ্যাঁ সেই দৃষ্টিভঙ্গিতে সবাই বলে আর কিছু বিষয় বলুন এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে ছেলে দিন হ্যাঁ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে না প্রশ্ন থাকবে না সমাধান হয়ে যাবে হ্যাঁ দ্বিতীয় হচ্ছে যে উদয়ন গুহ বলেছে আটটা জেলা আছে বিজেপিকে ধরে পেটাতে হবে ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে না ও ঠিক আছে দেখি ঘর কা কুত্তা শের হতা হ্যাঁ আপনার ঘর মে কুত্তা ভি শের হতা হ্যাঁ তো কুছ বিহারের বারে ওকে কে চেনে উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিল কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরকম ভাবছেন তো ক্ষমতা চিরদিন থাকে না আর ক্ষমতার জোরে আস্ফলন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায় বহু লোককে চোখ বলার সঙ্গে তৃণমূল তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা তারপরে আপনাদের দোকান চালাতে হয় নতুন নতুন জল্পনা দিলে কে শুনবে সময় পার হয়ে গেলে

ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মুরলীধর সেন সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণ ভুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কিনা কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছে তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দা কি এনআরসি নোটিশ অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিন বাসিন্দা বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ পশুদন গুহ পাল্টা তৃণমূলের ভূমিকায় প্রশ্ন ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিদের খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে এটা কম্পালসারি হবেই তা না হলে তো এই সব বাংলাদেশিতে তাড়ানো যাবে না কসবাকাণ্ডে মুখ খুলে দলেরই রসে রাজন না কান্নায় ভেঙে পড়লে সাসপেন্ডের তিনমুন নেত্রী চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয় আর তারপরে টিএমসি তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যে ইচ্ছা যে যা ইচ্ছা করছে এদের সামলাতে গিয়ে মমতা ব্যানার্জি ব্যতীব্যস্ত প্রশাসন কোথায় কেউ জানে না